আসল আদৃত মোহনার ফ্ল্যাট থেকে পালিয়ে এসে বাড়ির সকলের সামনেই নকল আদৃতের পর্দাফাঁস করে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রায়বাড়িতে পুজোর সকল আয়োজন নিয়ে বাড়ির সকলেই মেতে ওঠে। এরপর পাড়ার অনুষ্ঠানের মধ্যেই রায়বাড়ির সকলেই যোগ দিলে সেখানে তুফান পাড়ার ছেলেদের সঙ্গে নাচে মেতে ওঠে। অন্যদিকে আদৃতের কাছে মোহনা এসে বলে ওঠে, আয়ান দেখো আজ তো পুজো, আমি কি সুন্দর করে সেজে এসেছি, আমাকে দেখতে কেমন লাগছে? তখনই আদৃত মনে মনে বলতে থাকে, আজ যে করেই হোক আমাকে এখান থেকে পালাতে হবে, এর জন্য মোহনার সঙ্গে আমাকে ভালো ব্যবহার করতে হবে। সঙ্গে সঙ্গে আদৃত বলে ওঠে, তোমাকে অসম্ভব সুন্দর লাগছে, আমি তো চোখই ফেরাতে পারছি না, কিন্তু তুমি তো সুন্দর করে সেজেছো, পুজোর মধ্যে তো আমারও সুন্দর করে সাজা উচিত, তুমি আমার জন্য কোনো জামা কাপড় কেনোনি? এই কথা শুনে মোহনা অনেক খুশি হয়ে সঙ্গে সঙ্গে বলে ওঠে, আয়ান তুমি আমার আনা জামা পরবে? আমি তোমার জন্য জামা এনেছি। সঙ্গে সঙ্গে মোহনা সেই কাপড়ের ব্যাগটা নিয়ে ভেতরে ঢুকে আর আদৃতের হাতে সেই ব্যাগটা তুলে দিয়ে বলে ওঠে, আয়ান তুমি যদি এই পাঞ্জাবিটা পরো আমার খুব ভালো লাগবে। এই কথা বলেই মোহনা সেখান থেকে বেরোতে যাবে, তখনই আদৃত মোহনার পেছনে ইঞ্জেকশন পুশ করে দেয়, যেটা সে মোহনার কাছ থেকে এর আগের দিন নিয়ে রেখেছিল। মোহনাও সঙ্গে সঙ্গে সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আদৃত মনে মনে বলে ওঠে, আমাকে যে করে হোক বাড়িতে পৌঁছাতে হবে আর আমার মতন একই রকম দেখতে সেই ছেলেটার পর্দা ফাঁস করতে হবে। এই বলে সঙ্গে সঙ্গে মোহনার ফ্ল্যাট থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় সেই পুজোর অনুষ্ঠানের মধ্যেই তুফান একজনের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়ে। শুভলক্ষ্মী তখন আদৃতকে থামিয়ে বলতে থাকে, আদি এটা কি করছো? তখন তুফান রেগে গিয়ে বলে ওঠে, আমি আদি না, আমি তুফান। এই বলে সেখান থেকে চলে যায়। শুভলক্ষ্মী তখন মনে মনে বলতে থাকে, এই যদি তুফান হয়ে থাকে তাহলে আমার আদি কোথায়? এই কথাগুলো ভাবতে ভাবতে আবার বাড়িতে ঢুকে পড়ে। শুভলক্ষ্মীর মন খারাপ দেখে সঙ্গে সঙ্গে আদৃতের মা বলে ওঠে, শুভ তোর কি হয়েছে? এ কথা বলার সময় আসল আদৃত দরজায় চলে আসে আর শুভ বলে পেছন থেকে ডেকে ওঠে। আদৃতের ডাক শোনা মাত্রই শুভলক্ষ্মী চমকে উঠে পেছনে তাকায়। এদিকে আসল আদৃত শুভলক্ষ্মী সহ রায়বাড়ির সকলের সামনেই বলে ওঠে, আমাকে মোহনা আটকে রেখেছিল, এই বাড়িতে আমার মতন দেখতে যে আছে সে নকল। এই কথা শুনে রায়বাড়ির সকলেই চমকে ওঠে। ঠিক সেই সময় নকল আদৃত চলে আসে আর বলে ওঠে, এটা কি কথা? এ হচ্ছে নকল আদৃত, আমার মতন দেখতে। এই কথা শুনে সঙ্গে সঙ্গে আদৃত রেগে গিয়ে তুফানের কলার চেপে ধরে আর বলে ওঠে, কে তুই সত্যি করে বল। তখনই শুভলক্ষ্মী উত্তর দিয়ে বলে ওঠে, ও হচ্ছে তুফান। এই কথা শুনে বাড়ির সকলেই চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।